আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তোমরা যে যেখান থেকে দেখতেছো সবাইকে আজকের রেসিপিটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি জাকিয়াস লাভ কুকিং থেকে। আমি চট্টগ্রাম থেকে বলছি। আজকে তৈরি করে দেখাচ্ছি তোমাদের পছন্দের একটা রেসিপি, সেটা হলো সরষে ইলিশ। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। এই রমজান মাসে আমরা অনেকেই সেহরির সময় ভাত খেতে পারি না, এই এক টুকরো সরষে ইলিশ দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খেতে পারি আমরা। তো বন্ধুরা, আমি কিভাবে সরষে ইলিশ তৈরি করি অতি সহজে দেখতে হলে চোখ রাখো। দেখো বন্ধুরা, এখানে সরষে ইলিশ করার জন্য নিয়েছি দুই টেবিল চামচ সরষে আর চারটা কাঁচা মরিচ, আর নিয়েছি মাঝারি সাইজের তিনটি ইলিশ মাছ। তো এগুলো আমি সবগুলো রান্না করব না, কিন্তু কেটে দেখাবো। তো মাছ তিনটি কেটে নিয়েছি, দুইটি লেজের অংশ নিয়েছি আর কিছু পিস মাছ নিয়েছি। দেখো মাঝারি হলেও মাছগুলোর মধ্যে ডিম হয়েছে। তো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম মাছগুলো। এখন এক চা চামচ লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো, তারপরে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণের মরিচের গুঁড়ো। এখন আমি মাছগুলো ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আমি মাছগুলো একটু হালকা করে ভেজে নিব সর্ষে ইলিশ করার জন্য। তো এখানে আমি সর্ষেগুলো আর মরিচগুলো আমি শিলপাটায় বেটে নিব। তো একটু লবণ দিয়ে দিলাম সর্ষের মধ্যে, এ কারণে সর্ষেটা তিতা লাগবে না লবণটা দেওয়ার কারণে। তো দেখো আমার প্রায় বাটা হয়ে গিয়েছে সর্ষেগুলো, আমি তুলে নিচ্ছি। তো এখন চুলায় চলে এলাম সর্ষে ইলিশ করার জন্য। সর্ষে ইলিশের জন্য আমি কিছু পরিমাণে তেল নিয়ে নিলাম ফ্রাই প্যানে। আমি মাছগুলো হালকা করে ভেজে নিব। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, তেলও গরম হয়ে গিয়েছে। এখন মাছের পিসগুলো দিয়ে দিয়ে ভেজে নিব। মাছের পিসগুলো এক এক করে ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিব। এই পাশটা হয়ে গিয়েছে, এখন এই পাশটা উল্টিয়ে ভেজে নিব। তো সবগুলো উল্টিয়ে দিলাম মাছ। আমি মাছগুলো বেশি কড়া করে ভেজে নিব না, একটু হালকা করে ভেজে নিচ্ছি মাছগুলো সর্ষে ইলিশ করার জন্য।
তো দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম দুই চা চামচের মতো পেঁয়াজ আর রসুন বাটা একসাথে বেটে নিয়েছিলাম ওগুলো। তারপরে দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণের পানি। তারপরে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এই মুহূর্তে দিয়ে দিলাম সর্ষে বাটাগুলো। আমি সর্ষে বাটা এবং মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিব। তো দেখো বন্ধুরা, প্রায় কষানো হয়ে গিয়েছে। মশলা থেকে মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পেরেছো। তো বোঝা গিয়েছে যে এখন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম বেশ খানিক পানি। পানি দেওয়ার পরে একটু ফুটিয়ে নেব। তারপরে আমি এক এক করে মাছের টুকরাগুলো এর মধ্যে দিয়ে দিব। তো পাঁচ মিনিটের মতো ঢেকে মাছগুলো দেওয়ার পরে পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করে নিব। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম গোটা, এটা অপশনাল, না দিলেও চলবে, কিন্তু ভাতের সাথে এটা ডলে খেতে খুবই মজাদার লাগে। তো মাঝে মাঝে একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। লবণটা হয়েছে কিনা একটু চেক করে দেখলাম, একদম পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা।
হয়ে গেল আমার সরষে ইলিশ ভাপা। তো আমি তোমাদের মাঝে একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, অনেকটাই লোভনীয় হয়েছে, খেতেও খুবই দুর্দান্ত স্বাদের। এই এক টুকরো সরষে ইলিশ দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যাবে। তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, আমার সরষে ইলিশের রেসিপিটি কেমন হয়েছে আমাকে জানাবে, লাইক শেয়ার কমেন্ট করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।